শিবের মাথায় জল ঢেলে শিবরাত্রি পালন করলাম, এমনকি বুনুও প্রথমবার শিবের মাথায় জল ঢেলে শিবরাত্রি পালন করলো। এই নিয়ে আজকের ব্লগটা শুরু হলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Labani small vlog world. তার আগে জানাই সকলকে শিবরাত্রি উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রত্যেকবারের মতন এখানে মা ঠাকুরের সমস্ত কিছু বাসন মেজে ধুয়ে রেখে দিয়েছে, এমনকি কালকে সমস্ত কিছু ফল মিষ্টি এনে রেখে দিয়েছিল। আর কাকি এইদিকে জেঠি বাড়ি থেকে দুধ এনে দিল, কাকির জন্য নিয়ে এসেছিল, সাথে আমাদের জন্য। তো এখানে আমি বসে পড়েছি ফল বানানোর জন্য। অনেকে আমাকে কমেন্ট করেছিল ফল কাটছি বলতে হয় না, ফল বানাচ্ছি সেটা বলতে হয়। আগে একবার আমি ঠাকুরের পুজো দেওয়ার ভিডিও করেছিলাম, সেখানে অনেক সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করেছিলে, আর সেখানেই আমাকে অনেকজনে অনেক কিছু শিখিয়েছিলে। তো দেখতেই পাচ্ছ ঠাকুর পুজো দেওয়ার জন্য ঘরের ঠাকুরের জন্য এখানে আমি অল্প অল্প করে সমস্ত ফল কেটে নিয়েছি। সাথে 5টা ফল আমি এখানে ধুয়ে নিলাম, যেটা আমি শিব ঠাকুরের সামনে নিবেদন করব। আর এখানে আমার মিষ্টি এনেছিল, তো সেটাও একে একে সমস্ত ঠাকুরের প্লেটে দিয়ে দিলাম। আর একটা জিনিস তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো, আমি জানি না সেটা ঠিক নাকি ভুল। আমি শুনেছি সবার প্রথমে শিব ঠাকুরের যে প্রসাদটা থাকে সেটা গোবিন্দর প্লেটে দিয়ে তারপরে সেটাকে শিব ঠাকুরের প্লেটে দিতে হয়। শিব ঠাকুর নাকি গোবিন্দের খুবই বড় ভক্ত, তাই গোবিন্দর প্রসাদটা শিব ঠাকুরের প্লেটে দিতে হয়। সেটা ঠিক কি না অবশ্যই তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও, কারণ তোমরা যারা বড় আছো আর যারা ঠাকুরের সম্বন্ধে ভালো মতন জানো, তোমরা যদি আমাকে একটু বলো বা আমাকে একটু বুঝিয়ে দাও, তাহলে সেই জিনিসটা বুঝতে আমার সুবিধা হবে। কারণ আমি যেহেতু অতটা এখনও ঠিক মতন জানি না, তাই মানুষের কাছে জেনে জেনে শিখে নেওয়া অনেকটাই ভালো। তো এখানে দেখতে পেলে আমার কিন্তু ঘরের পূজা দেওয়া হয়ে গেছে, আর মা সেখানে বসে বসে বেলপাতার মধ্যে চন্দন লাগাচ্ছিল, আর আমি এখানে একে একে সমস্ত কিছু জিনিস এনে এনে ঠাকুর পুজো জোগাড় করছিলাম। কারণ আমাদের যেহেতু ঠাকুরের তুলসী স্থানে অতটা জায়গা নেই, তাই একটা একটা করে জিনিস আনছিলাম আর সেটা রেখে দিয়ে আসছিলাম। আর তোমরা অনেকেই বলেছিলে যে তুলসী ঠাকুরের সাথে শিব ঠাকুর নাকি রাখা যায় না, তাই এখানে আমরা সাইডে একটা ছোট্ট করে শিবলিঙ্গ বানিয়েছিলাম, যেটা হয়তো তোমাদেরকে আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম। আর শিব ঠাকুরটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আমরা ঘরের মধ্যে শিব ঠাকুরটা এই কারণে রাখিনি, কারণ আমাদের বাড়ির কাকিও কিন্তু শিব ঠাকুরকে পূজা দেয়। তো আমরা যদি শিব ঠাকুরটাকে ঘরের মধ্যে নিয়ে গিয়ে পূজা করি, তখন তো আর কাকি পূজা করতে পারবে না। তাই শিব ঠাকুরটাকে স্থানে সাইডে একটু জায়গা করে নিয়ে শিব ঠাকুরের ছোট্ট করে একটা শিবলিঙ্গ বানানো হয়েছে, আর সেটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো সবার প্রথমে এখানে আমি শিব ঠাকুরের মাথায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে জল ঢেলে নিলাম। তারপরে ঠাকুর প্রণাম করে আমার পূজাটা কমপ্লিট করে নিলাম। সাথে কিন্তু ঠাকুর প্রণাম করে নিয়ে এখানে আমি সূর্য দেবতাকেও প্রণাম করে নিলাম। এটা আমার আর ভাইয়ের প্রত্যেক দিনকার রুটিন। মা যেহেতু সকালবেলাতে ঠাকুর পুজো করে নেয়, তাই আমি আর ভাই যখনই স্নান করি না কেন সবার প্রথমে তুলসী দেবীর পায়ে, এরপরে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে সূর্য দেবতাকে প্রণাম করি। তো দেখতেই পেলে আমার পূজা দেওয়া শেষে ভাইও কিন্তু শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নিল।
এরপরে একে একে মা এখানে শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্য চলে এসেছে, আর আমি এখানে সমস্ত কিছু জোগাড় করে দিচ্ছিলাম, কারণ যেহেতু দেখতেই পাচ্ছ জায়গা নেই, কোথায় রাখবে না রাখবে। তো এখানে মারও জল ঢালা হয়ে গেছে। আর এবছরে বুনুর খুবই ইচ্ছে হয়েছিল শিব ঠাকুরের মাথায় জল ঢালবে, তাও আবার আমাদের দেখা দেখি। আর তার যেহেতু প্রথমবার এবারে শিব ঠাকুরের মাথায় জল ঢালার খুবই ইচ্ছে হয়েছে, তাই আমরাও আর বারণ করিনি। এটা জানার পরেও যে বুনু সমস্ত কিছু খেয়ে নিয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ স্নান করে একদম রেডি হয়ে গেছে। আর মায়ের পূজা দেওয়া শেষে কাকি পূজা দিচ্ছিল দেখে বুনু বারে বারে সেই ফাঁকে গিয়ে মায়ের ফোনটা দেখছিল আর বলছিল তোমরা তাড়াতাড়ি পূজা দাও, আমিও শিবের মাথায় জল ঢেলে জেঠির ফোনটা দেখব। ফোন পেয়ে তো খুবই খুশি যে আজকে ফোন পেলো, যা ইচ্ছা তাই দেখবে, আর বারণ করার মতন কেউ নেই। তো এখানে দেখতেই পাচ্ছ কাকি পূজা দিচ্ছিল আর বুনু এখানে তাড়াহুড়ো করছিল, তাই কাকি পূজা দেওয়া শেষে বুনু এখানে পূজা দিচ্ছে। আর এই সুন্দর মুহূর্তটাকে আমি ক্যামেরাবন্দি যদি না করি তাহলে কি আর সেটা হয়? তো দেখতেই পেলে বুনু এখানে শিবের মাথায় জল ঢেলে নিল, তারপরে বুনু ঠাকুর প্রণাম করে নিল, আর আমি এদিকে ঠাকুরের প্রসাদকে উপোসটা ভাঙলাম। আর পূজার উপাস করে নিয়ে তারপরে যদি পাই একটু ঝাল ঝাল খিচুড়ি আর সবজি, সেটা কি আর ছাড়া যায়? তো এখানে আমি খিচুড়ি আর সবজি খাচ্ছিলাম, আর বুনু অন্যদিকে এক বাটি মিষ্টি নিয়ে বসেছে। সেই ফাঁকে কাকিও আমাকে এনে দিল মিষ্টি প্রসাদ, তো আমি সেটাই প্রণাম করে খাচ্ছিলাম আর বুনুকেও দেখাচ্ছিলাম। এরপরে চলে গেছিলাম প্রসাদ খাওয়ার জন্য। তোমাদের শিবরাত্রি কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো এভাবেই কাটলো। তো আজকের ভিডিওটি এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার।